ফ্রেন্ডস, আপনারা যারা ফেসবুকে ইনকাম করেন, আপনারা যারা ফেসবুকে কাজ করেন, আপনাদের ফেসবুকে আইডিতে কিংবা পেজে আপনার আসলে ব্যাংক অ্যাকাউন্ট আছে, ওটা আপডেট আসে। ওটা আপডেট আসার একমাত্র কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টের ইনফরমেশানগুলো যেগুলো শর্ট আছে এগুলো ফুলফিল করতে নিজেই ফেসবুক নিজেই বলে। তো যাদের ব্যাংক অ্যাকাউন্টে ইনফরমেশানগুলো ঘাটতি রয়েছে তারা কিভাবে ফুলফিল করবেন? অনেক ক্ষেত্রে অনেকের ট্যাক্স যে অপশনটা সাবমিট ওটা আসলে ঘাটতি থাকে, অনেকের ট্যাক্স ফেসবুকের ট্যাক্স অপশনটাতে আসলে ফুলফিল করে না বা Tax submit করে না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ফেসবুকে আপনার ফেসবুক পে আউট অ্যাকাউন্টে ট্যাক্সটা সাবমিট করবেন। অনেকে বলতেছে কি, আপনি যদি ফেসবুকে Tax submit দেন তাহলে আপনার থেকে সরকার ট্যাক্স নিবে। আসলে এটা পুরোটাই মিথ্যা কথা। আপনি যদি ফেসবুকে জিরো সাবমিট দেন ট্যাক্স অপশনটিতে, তাহলে সরকারও আপনার থেকে ট্যাক্স নিতে পারবে না। সো আজকে কিভাবে জিরো সাবমিট দিবেন, ট্যাক্স অপশনটি সাবমিট করবেন, আজকে ফুলফিল দেখাতে চলেছি। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আর কিভাবে ফেসবুকে আপনি ট্যাক্স অপশনটিতে গিয়ে আপনি Tax submit করবেন। ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং হেল্পফুল হতে চলেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের ভিডিও।
ওকে ফ্রেন্ডস, আপনি ফেসবুকে এসে ড্যাশবোর্ডে চলে আসবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানটাতে ড্যাশবোর্ড। দেন আপনি এখানে থাকা মনিটাইজেশন অপশনটাতে ট্যাপ করবেন। দেন সেট আপ পে আউট অ্যাকাউন্টে ট্যাপ করবেন। আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ থাকে তাহলে আপনার এখানে কিছু করার নাই, জাস্ট নেক্সট অপশনটিতে ট্যাপ করে দেবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর আপনার একটু লোড নেবে। দেন আপনি দেখতে পাবেন এখানেও নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। এগুলো আমার আগ থেকে ফুলফিল করা, এ কারণে আমি এখানে নতুন করে কিছু লেখার প্রয়োজন হচ্ছে না। দেন এখানে নিচের দিকে একটা বক্স দেখতে পাবেন, এটাকে টিকমার্ক দিয়ে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর একটু লোড নেবে। দেন আপনি এখানটাতে বক্সটাতে পূরণ করে আবার লিঙ্ক পে আউট মেথডে আপনাকে সরাসরি ট্যাক্স ইনফরমেশন নিয়ে যাবে। কন্টিনিউ অ্যাজ আপনার আইডিটি ওকে দিয়ে দিবেন। দেন এখানে কিছু করার নাই, জাস্ট নো অপশনটিতে ট্যাপ করে দিবেন। নো অপশনটিতে ট্যাপ করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন আর একটা, এখানটাও নো অপশনটিতে ট্যাপ করে দেন নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে আপনার কান্ট্রি শো করতেছে, সিলেক্ট ওয়ান দেখতে পাচ্ছেন সিটিজেনশিপ, এখানে জাস্ট আপনি বাংলাদেশ ট্যাপ করে দিবেন। আমি আমার কান্ট্রিটা বাংলাদেশ দিয়ে দিচ্ছি, আপনি আপনার দেশ সিলেক্ট করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ খুঁজে পেয়ে গেছি। দেন নিচে থাকা নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। নেক্সট অপশনটিতে ট্যাপ করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আপনারা বুঝে শুনে আবারও নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করার পর আবারও এখানে কান্ট্রি সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাদেশে, আমি বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দিচ্ছি। এখানে আপনি বাংলাদেশ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বির অপশনটাতে আমি বাংলাদেশ পেয়ে গেছি। তো বাংলাদেশ দিয়ে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর নিচে থেকে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি যে বক্সটি দেখতে পাচ্ছেন কিংবা এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। বক্সটা পূরণ করার দরকার নাই। নামটা পূরণ করা দেওয়ার পর এখানে বক্সটি পূরণ করা লাগবেই, না হলে নেক্সট আসবে না। নেক্সটে ক্লিক করে দিবেন। দেন একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। আমাদের ট্যাক্স ইনফরমেশনটা জিরো সাবমিট হয়ে যাবে। নেক্সটে ক্লিক করে দিবেন, আবার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটগুলোতে ক্লিক করে দেন দেখতে পাচ্ছেন একটা ইনফরমেশন চলে আসছে যে আসলে আমি Tax Submit করেছি ফুলফিলভাবে। সাবমিট ফর্ম দেখতে পাচ্ছেন, এগুলো আপনি পড়ে নেবেন। এগুলো ফর্মগুলো, এই ট্যাক্সগুলো ইউএসএটাই সাবমিট করা লাগে। দেখতে পাচ্ছেন আমাদের সাবমিট প্রায় শেষ পর্যায়ে। এগুলা খুব ভালো করে পড়ে নেবেন। পড়ে নিয়ে দেন সাবমিট ফর্ম অপশনটিতে ট্যাপ করে দেবেন। সাবমিট ফর্ম অপশনটিতে ট্যাপ করার পর একটু লোড নেবে, আপনার ড্যাশবোর্ডে ফিরে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে একটি পিডিএফ হিসেবেও আর আপনি সেভ করে নিতে পারেন। এগুলো কিছু করার দরকার না, আমি জাস্ট ডান অপশনটিতে ট্যাপ করে দেব। ডান অপশনটিতে ট্যাপ করার পর আপনাদের একটু লোড নেবে, আবার ডান অপশনটিতে ট্যাপ করবেন। সাবমিট করার পর আবার ড্যাশবোর্ডে ফিরে আসবে, আমাদের কমপ্লিট হয়ে গেছে ট্যাক্স ইনফরমেশন।
ফ্রেন্ডস, এভাবে খুব সহজে ফেসবুকে আপনার Tax Submit করতে পারবেন। Tax Submit করার পর আর আপডেট আসবে না। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দিন। আল্লাহ হাফেজ।